এই গ্রামে এমন অনেক মানুষ আছে এটাকে মনে করে লক্ষ্মী টেরা, ভালো জিনিস, যে বাড়িতে থাকবে অনেক উন্নতি হবে, যে বাড়িতে যাবে অনেক উন্নতি হবে। এরকম আপনারা ধারণাটা পাল্টান এবং আপনাদের সন্তানের বা আশেপাশে কেউ থাকলে এই ডক্টরের কাছে আসেন, ভালো হন। আমি যে তেইশটা বছর যাবৎ কষ্ট করতেছি, এই কষ্টটা আপনাদের সন্তানকে বা অন্য কাউকে করতে দেবেন না। দয়া করে স্যারের কাছে আসুন, এসে পরীক্ষা করান এবং আপনাদের বাঁকা ভাবটা ঠিক করান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো প্র্যাকটিসের ক্ষেত্রে বেশ কিছু মজার মজার কাহিনী চোখের সামনে আসে, হ্যাঁ, জীবনে আসে, এগুলো কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করতে হয়। তো আজকে আমার চেম্বারে এই বোনটা আসছে আর ওর আপন ভাই আসছে। তো ওর আপন ভাই হচ্ছে গিয়ে আমার আগের হচ্ছে পেশেন্ট বা রোগী, এবং হচ্ছে গিয়ে ওর হচ্ছে গিয়ে চোখের দিকে একটু ধরো দেখে, আবু সাইদ, হ্যাঁ চশমাটা খোলো, আপনি একটু ক্যামেরা দিয়ে তাকান। এই যে ওর ওনার যে চোখ দেখতেছেন আপনারা, ঠিক আছে, চোখে কোনো সমস্যা মনে হয়? হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ। এই ভাই হচ্ছে গিয়ে আমার কাছে হচ্ছে গিয়ে এই squint বা হচ্ছে গিয়ে বাঁকা চোখের অপারেশন করে গেছেন। তো চোখের হচ্ছে গিয়ে আজকে এই অবস্থা, একদম আলহামদুলিল্লাহ পুরোপুরি হচ্ছে ঠিক আছে, ঠিক আছে, চশমা পরে ফেলেন। এই এখন হচ্ছে গিয়ে আমাদের এই বোনটা হচ্ছে গিয়ে আসছে আমাদের কাছে। আমাদের এই ছোট্ট বোনটা হচ্ছে গিয়ে ভাইয়ের হচ্ছে গিয়ে এরকম দেখে হচ্ছে গিয়ে আমাদের কাছে আসছেন। আমি একটু ক্যামেরার দিকে একটু তাকান না, হ্যাঁ এই আর কি, ঠিক আছে, চোখে যে ইয়েটা, ঠিক আছে, দূরে। তো হচ্ছে গিয়ে ভাই হচ্ছে বোনকে নিয়ে আসছে যে স্যার আমার তো যেহেতু হচ্ছে গিয়ে ইয়ে হয়েছে, কি বলে যে চোখের হচ্ছে গিয়ে বাঁকা ভাবের এই উন্নতি হয়েছে, তো আমার বোনকে নিয়ে আসছি হচ্ছে গিয়ে এই সেম অপারেশন করার জন্য, নাকি? হ্যাঁ, আপনি হচ্ছে কিভাবে আসছেন বা কি হয়েছে আপনার মুখে থেকে শুনবো, বলেন দেখি।
হুম হুম সেমই। আমি আসলে প্রথমে ইউটিউবে মানে এই অপারেশনটা দেখছি, দেখার পরে তারপরে আমি নিজের থেকে আসছি, আসার পরে এখান থেকে অপারেশন করছি।
হুম হুম ওদিকে ওদিকে ওদিকে, হ্যাঁ হুম
এখন আমার বোনটাও এই জায়গা নিয়ে আসছি যে না, সব কিছু সম্পূর্ণ ভালো হয়েছে।
হুম হুম আলহামদুলিল্লাহ। আচ্ছা, এবার হচ্ছে কি আমরা একটু বোনের মুখে শুনবো যে বোন কিন্তু এর আগে হচ্ছে অন্য কোনো এক জায়গায় গিয়েছিল, যে সেখানে হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে উনি অনেক ভয়ের কথা টথা শুনছে বা আমাকে যা যা বললো, দেখি বোনের মুখ থেকে শুনি। বোন এটা আমি একটু লাগাই দিই, হ্যাঁ একটু জোরে কথা বলবেন।
হ্যাঁ, আমি আমার ভাইয়ের চেয়ে আগে মানে ডক্টর দেখাইছিলাম, একবার উদ্যোগ নিয়েছিলাম। আমি এক ডক্টরের কাছে গেছি, সে আমাকে বলতেছে হ্যাঁ ঠিক হবে, কিন্তু এটা কতদিন থাকবে সেটা জানা নাই, আর ঠিক হইলেও তুমি একটা জিনিস দুইটা করে দেখবা, তখন তুমি কিভাবে কাজ করবা, তোমার তো বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে গেলে তুমি যখন তরকারি কাটবা একটা বটিতে, তখন কি হবে, তুমি দুইটা বটি দেখবা, তোমার হাত কেটে যাবে, তোমার এটা করার প্রয়োজন নেই। তখন আমার ফ্যামিলি ভয় পেয়ে তখন বলে যে করার প্রয়োজন নাই, আমি তখন পিছিয়ে আসি। তারপর দেখি কিছুদিন পর আমার ভাই ইউটিউবে হয়তো এই ভিডিওটা দেখে দেখে উদ্যোগ নেয়, সে আসে এবং ভালো হয়। তাতে আমি মানে আবার ভাইয়ের সাথে আসি এই জায়গায় যে আমি ঠিক হব।
আচ্ছা, কয়েকটা কথা একটু বলি। সেটা হচ্ছে কি যে ডাক্তার সাহেব হচ্ছে গিয়ে ওনাকে এই কথাগুলো বলছেন, কথাগুলো যে ভুল বলছেন ব্যাপারটা এমন না।
সবই ঠিক আছে, হয়তো বা হচ্ছে বুঝাইতে একটু ভুল হয়েছে, বা আমরা অনেক সময় হচ্ছে ডাক্তার কথা বুঝতে ভুল করি। সেটা হচ্ছে গিয়ে এই অপারেশনের পরে আমি একদম সব জায়গায় সব ফাইলে হচ্ছে গিয়ে লিখেই দিই যে হচ্ছে গিয়ে এখানে ডাবল ভিশন হতে পারে, ডাবল ভিশন হতে পারে, এটা একদম ডকুমেন্টেড লিখে দিই আমরা। তো ডাবল ভিশনটা কেন হবে? এই বোনটা হচ্ছে গিয়ে দুই চোখেই ভালো দেখে, দুই চোখেই হচ্ছে গিয়ে আলাদাভাবে ওনার চোখের দৃষ্টি হচ্ছে গিয়ে ছয় বাই ছয় বা একদম হাইয়েস্ট দৃষ্টি। তো প্রথমটা বলে দিই যে যাদের দৃষ্টি ছয় বাই ছয় তাদের চোখ আবার বাঁকা হয়ে যাবে, এটা খুব আনলাইকলি, মানে এটা নর্মালি হয় না, তাদের চোখ সারা জীবন সোজা থাকে, এটাই আমরা জানি আর কি। খুব যদি কপাল খারাপ না থাকে তাহলে হচ্ছে গিয়ে চোখ আবার বাঁকা হয়ে যাওয়ার কথা না, এই ভিডিওতেই বলে দিচ্ছি। নাম্বার টু, যেহেতু দুই চোখে হচ্ছে গিয়ে উনি খুব ভালো দেখে, সেহেতু চোখটাকে যখন আমরা হচ্ছে গিয়ে অ্যালাইনমেন্টটা চেঞ্জ করে সোজা করে দিব, কিছু সময়ের জন্য হচ্ছে গিয়ে পেশেন্ট দুইটা দুটো দেখতে পারে। এটা কেউ এক ঘন্টার জন্য এরকম দুটো দুটো দেখতে পারে, কেউ একদিনের জন্য দুটো দুটো দেখতে পারে, কেউ সর্বোচ্চ সাত দিন দশ দিনের জন্য দুটো দুটো দেখতে পারে। এরপর এটা অটোমেটিকভাবে হচ্ছে গিয়ে ঠিক হয়ে যায়। আমাদের ব্রেনই হচ্ছে গিয়ে দুইটা চোখকে আলাদাভাবে হচ্ছে অ্যাডজাস্ট করে নেয়, এটাকে বলা হয় বাইনোকুলার সিঙ্গেল ভিশন। এখন যারা হচ্ছে কি স্কুইন্টিং আই থাকে তাদের একটা চোখ হচ্ছে কি পাশে পড়ে থাকে, আইদার নাকের দিকে অথবা কানের দিকে, ওইটা দিয়ে তারা একসাথে হচ্ছে ফোকাস নিতে পারে না, এক চোখ দিয়ে হচ্ছে ফোকাস নিয়ে নিয়ে দেখে, মানে এক চোখ দিয়ে হচ্ছে শার্পলি তারা দেখতে পায়। যখন হচ্ছে আমরা দুটো চোখ হচ্ছে টেনে সোজা করে দিই, ভাই আপনিও তো দুই চোখেই ভালো দেখেন, ওদিকে আপনি কি হচ্ছে কি দুটো দুটো দেখছিলেন?
না, আমি দুইটা দুইটা দেখিনি।
দুটো দুটো দেখেন নাই। তো এটা যে মানে দুটো দুটো দেখবেই ব্যাপারটা কিন্তু এরকম না, এটা আমরা এই জন্য কি বলি, দেখতে পারে এটা অটোমেটিক ঠিক হয়ে যাবে, এটা জন্য ভয় পাওয়ার কিছু নাই। বরং আমাদের টেক্সট বুকে লেখা আছে কেউ যদি বলে যে আমি দুটো দুটো দেখছি, এতে রোগী যতটুকু না হচ্ছে গিয়ে ভয় পায় বা কষ্ট পায় বা প্যানিক হয়, ডাক্তার কিন্তু ততটুকুই খুশি হয়। কেন খুশি হয়? কারণ হচ্ছে গিয়ে তার চোখের দৃষ্টি একদম যে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে গেছে বা রিস্টোর হয়ে গেছে, সেটারই একটা সাইন এইটা। তো এটা নিয়ে আলাদাভাবে ভয় পাওয়ার কোনো কিছু নাই। আপনারা আসলে হচ্ছে গিয়ে রোগ দেওয়ার মালিকও আল্লাহ, শেফা দেওয়ার মালিকও আল্লাহ। তো যদি হচ্ছে গিয়ে আপনাদের হচ্ছে গিয়ে আল্লাহর উপরে বিশ্বাস রেখে উসিলা হচ্ছে গিয়ে আমরা ডাক্তাররা, আপনারা আসলে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করবো আপনার চোখকে হচ্ছে ঠিক করে দেওয়ার। এতটুকু বলতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ছোট্ট বোনটি আমাদের কাছে আসছেন মানিকগঞ্জ থেকে, তো চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তো ওর চোখে আরও কিছু সমস্যা আছে, যে জিনিসগুলো হচ্ছে গিয়ে আমাদের ফাইলের মধ্যে ডকুমেন্টেড লেখা এবং ওকেও বলে দেওয়া হয়েছে। তো আমরা আজকে শুধুমাত্র হচ্ছে গিয়ে চোখের বাঁকা ভাবটার অপারেশন করে দিব, তারপরে হচ্ছে আমরা দেখবো যে কালকে হচ্ছে গিয়ে কি আউটকাম আসে ইনশাআল্লাহ। তো বোন, আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, দেখা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই ছোট্ট বোনটি আমাদের কাছে আসছেন চোখের বাঁকা ভাব অপারেশন করার জন্য। তো মজার ব্যাপার হচ্ছে ওর ভাইও আমার কাছে হচ্ছে অপারেশন করে গেছে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তো হচ্ছে ভাই হচ্ছে গিয়ে আদরের বোনকে হচ্ছে নিয়ে আসছে, যেন হচ্ছে গিয়ে তার চোখের সমস্যাটা আমরা হচ্ছে সমাধান করে দিই। তো ওর অপারেশনটা আসলে একটু ডিফিকাল্ট ছিল, নাকের দিকে বাঁকা ছিল না, নাকের দিকে বাঁকাটা একটু ডিফিকাল্ট, হ্যাঁ, অপারেশন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ না
তো আলহামদুলিল্লাহ আমরা সুন্দর মতো অপারেশন করতে পেরেছি। তো আজকে এখন খুলবো, আমার সাথে আপনারাও দেখেন।
মাস্ক করবো।
না, মাস্ক লাগবে না।
দেখি মা, তাকাও তাকাও তাকাও, সুন্দর করে তাকাও। হ্যাঁ, একদম নতুন একটা জীবন। হ্যাঁ, একদম সব একটা একদম মাঝখানে নিয়ে আসবে, একদম নতুন একটা জীবন না, একদম সুন্দর একটা হচ্ছে কি জীবন। হুম, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্টেড। হ্যাঁ, হুম, ধরো এখানে ধরো, এখান থেকে ধরো, ধরো। হুম, বুঝতে পারছো শোনা?
হুম হুম আমি তো এমনিতে ভালোই দেখতেছি।
কি মনে হয়? হুম, না তোমার চোখ হচ্ছে কি যে বাঁকা টেরা ছিল সেটা কি অবস্থা? একদম কারেক্টেড না?
হ্যাঁ, ঠিক হয়েছে।
একদম ঠিক, ঠিক আছে। তাইলে হচ্ছে তোমার হচ্ছে কি এই অপারেশন নিয়ে, এই রোগ নিয়ে অন্যান্য যারা রোগী আছে তাদের জন্য কি বক্তব্য?
হুম। আমার চোখ ঠিক হওয়াতে আমার সত্যি অনেক ভালো লাগতেছে। এটা আসলে প্রত্যেকটা মানব দেহের যার যেটুকু কমতি থাকে সেটুকু দুঃখ সেই বোঝে। আমার এমনিতে আমার বাড়ি বা বা আমার শ্বশুর বাড়ি বা আমার স্বামীর কোনো সমস্যাই ছিল না, কিন্তু পথে ঘাটে চলতে গেলে হয় কি, মানুষের অনেক ধরনের মন্তব্য, অনেক মানে এমনভাবে তাকায় থাকে, মানে নিজেরই খারাপ লাগে। এগুলো আসলে কষ্টদায়ক অনেকটা। সে কারণে আমি ভাইয়ের সাথে এখানে আসছি এই চোখটা ঠিক করাইতে, এবং আমার ঠিকও হয়েছে। আবার আমি আরেকটা কথা বলতে চাই, গ্রামে এমন অনেক মানুষ আছে এটাকে মনে করে লক্ষ্মী টেরা, ভালো জিনিস, যে বাড়িতে থাকবে অনেক উন্নতি হবে, যে বাড়িতে যাবে অনেক উন্নতি হবে, এরকম আপনারা ধারণাটা পাল্টান এবং আপনাদের সন্তানের বা আশেপাশে কেউ থাকলে এই ডক্টরের কাছে আসেন, ভালো হন। আমি যে তেইশটা বছর যাবৎ কষ্ট করতেছি, এই কষ্টটা আপনাদের সন্তানকে বা অন্য কাউকে করতে দেবেন না। দয়া করে স্যারের কাছে আসুন, এসে পরীক্ষা করান এবং আপনাদের বাঁকা ভাবটা ঠিক করান। ধন্যবাদ।
আমার এই বোনটা এত সুন্দর করে এই পয়েন্টটা বলতে পারবে আমি এটা আশা করিনি। হ্যাঁ, আসলে সত্যি কথা বলতে হচ্ছে গিয়ে আমি তো হচ্ছে গিয়ে এটা আপনার বুঝতেই পারতেছেন, আমার রেগুলার চেম্বারের মধ্যে হচ্ছে গিয়ে আমি ড্রেসিং করতেছি, তো সকাল থেকে রোগী দেখতেছি, আরও অনেক রোগী হচ্ছে অপেক্ষা করছে। হ্যাঁ, এখন অলরেডি মনে হয় আড়াইটা বেজে গেছে। এই এই অবস্থায় হচ্ছে এসে হচ্ছে আমাদের এত ঝামেলার মধ্যে হচ্ছে সব রোগী দেখতে হয়। উনি যেই সুন্দর করে যে পয়েন্টটা বলেছে যে আমাদের দেশে একটা প্রচলিত কুসংস্কার, টেরা মানে লক্ষ্মী টেরা, মানে এটা কি লক্ষ্মী টেরা মানে হচ্ছে সে যেই বাসায় যাবে যা করবে আরও হচ্ছে গিয়ে ভালো হবে বা এরকম কিছু একটা। তো আসলে হচ্ছে কি মা বাবা অনেক সময় হচ্ছে কি বাচ্চাটা টেরা হয়ে যাচ্ছে, এখনও পুরোপুরি টেরা হয় নাই, সেই সময় থেকে হচ্ছে কেউ কোনো মেজার নেয় না যে আমার এই জিনিসটা করতে হবে, ডাক্তার দেখাইতে হবে। এই সচেতনতাটাই আমাদের দেশে এখনও উঠে আসে নাই। এটা আসলেই খুব দুঃখজনক। লক্ষ্মী টেরা বলে কোনো হচ্ছে কোনো কিছু নাই, টেরা হচ্ছে টেরা, এটা হচ্ছে কি একটা রোগ এবং এটা হচ্ছে গিয়ে সমাধানযোগ্য রোগ, যেটা হচ্ছে কি আমরা খুব সহজেই সমাধান করতে পারি। বয়স যদি আট বছরের মধ্যে হয়, বারো বছরের মধ্যে হয়, তাহলে অপারেশন ছাড়াও অনেক সময় হচ্ছে গিয়ে টেরা ভাবের হচ্ছে চিকিৎসা করে সুন্দর সমাধান পাওয়া সম্ভব। আর যদি হচ্ছে গিয়ে আট থেকে বারো বছর পার হয়ে যায়, তখন অনেক সময় হচ্ছে আর অপারেশন ছাড়া নর্মালি ঠিক হতে চায় না। তারপর আমরা কিছু ব্যায়াম দিই, কিছু থেরাপি দিই, দিয়ে হচ্ছে চেষ্টা করে দেখি ডেফিনেট হচ্ছে চিকিৎসা অপারেশনের মাধ্যমে আমরা এটাকে সোজা করে ফেলার চেষ্টা করি। তো সবার জন্য হচ্ছে শুভকামনা রইল, বিশেষ করে আমার এই বোনটির জন্য শুভকামনা রইল, উনি এত সুন্দর করে জিনিসটা হচ্ছে গিয়ে বলতে পারছেন। সবাই ভালো থাকবেন।